আজকে আমরা Class-VIII একটি নতুন চ্যাপ্টার শুরু করতে চলেছি, ত্রিভুজের দুটি বাহু ও তাদের বিপরীত কোণের সম্পর্ক। এর আগের চ্যাপ্টার হচ্ছে 8, তার সমস্ত প্রশ্নের আমরা উত্তর করেছি। এই অধ্যায়ে যেটা আছে, এই চ্যাপ্টারে যেটা আছে সেটা হচ্ছে ত্রিভুজের সর্বসমতা সম্পর্কিত এবং সর্বসমতার শর্ত, যেগুলো হচ্ছে side side side, side angle side বা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড। এই যে ত্রিভুজের সর্বসমতার শর্তগুলি
সম্পর্কে স্পষ্ট ধারণা তৈরি করা।
এবং সেই সংক্রান্ত কিছু প্রশ্নের সমাধান করা। এবং পরবর্তী ক্লাসগুলিতে ক্লাস 9 এবং 10-এ যত উপপাদ্য আছে তার প্রায় বেশিরভাগই, সব উপপাদ্যে প্রায় বেশিরভাগ উপপাদ্যেই যে ব্যাপারটি আমাদেরকে কাজে লাগাতে হয় সেটাই হচ্ছে এই ত্রিভুজের সর্বসমতার প্রমাণ করতে হয়। তাই সর্বসমতা বুঝে নেওয়াটা খুব দরকার। তো চলো আজকে আমরা প্রথম দেখি যে সর্বসমতা কাকে বলে বা সর্বসম বলতে আমরা কি বুঝি। যে কোনো দ্বিমাত্রিক ছবি, দ্বিমাত্রিক ছবি বলতে যে কোনো ছবি হচ্ছে আমাদের দ্বিমাত্রিক, কিন্তু বস্তু হচ্ছে সাধারণত ত্রিমাত্রিক হয়। বস্তু, যে কোনো বস্তুই ত্রিমাত্রিক হয় সাধারণত। ডাস্টার, চেয়ার, টেবিল, ফ্যান, এগুলো সবই ত্রিমাত্রিক বস্তু। ত্রিমাত্রিক বস্তু কারণ তাদের মাত্রাকে ডিফাইন করতে গেলে তিনটি দিকের প্রয়োজন হয়, ঠিক আছে? একটা দৈর্ঘ্যের দিক, একটা প্রস্থের দিক, একটা উচ্চতার দিক। কিন্তু ছবি, যে কোনো ছবি তার মাত্রাকে সঠিকভাবে ডিফাইন বা সংজ্ঞায়িত করতে গেলে আমাদের দুটি দিকের প্রয়োজন হয়, একটা দৈর্ঘ্যের দিক আর একটা প্রস্থের দিক। যে কোনো ছবি হচ্ছে দ্বিমাত্রিক চিত্র। তো এই দ্বিমাত্রিক চিত্র সর্বসম কখন বলা হবে? যখন দুটি ছবি শেপ অ্যান্ড সাইজ একই, অর্থাৎ তাদেরকে হুবহু মিলিয়ে দেওয়া যাবে। হুবহু মিলে যদি যায় তাহলে তারা বলা হবে সর্বসম। যেমন তোমাদের বইতেই একটি ছবি ছিল, সেই ছবিটাই দেখি। এই ছবিটা দেখো, এই যে ছবিটি, এই ছবিটির সাথে পাশে আঁকা এই ছবিটি সর্বসম কিনা বলতে পারবে? তো সর্বসম কিনা বলতে গেলে তোমরা দেখে মনে হচ্ছে হ্যাঁ প্রায় একই, কিন্তু সর্বসম হতে গেলে যে শর্তটিকে সিদ্ধ হতে হবে, যে শর্তটিকে মেনে চলতে হবে সেটি হচ্ছে এই ছবিটি যেন পুরোপুরি এই ছবির সাথে ফিট হয়ে যায়। সেই কারণে এই ছবিটিকে আমরা ফ্লিপ করব, ঘুরিয়ে দেব। এই ছবিটিকে ফ্লিপ করলে, ঘুরিয়ে দিলে এইরকম ছবি আসবে। এবার এই ছবিটিকে আস্তে আস্তে আমরা সরাবো। আমরা সরিয়ে সরিয়ে এই ছবির উপরে বসানোর চেষ্টা করছি।
বসানোর চেষ্টা করছি, দেখো পুরোপুরি ফিট হয়ে গেছে, পুরোপুরি ফিট হয়ে গেছে। আমরা বসানোর চেষ্টা করার সময় যদি বসাই, দেখছি পুরোপুরি ফিট হয়ে গেছে। নিচের ছবিটি আর দেখা যাচ্ছে না। তাহলে আমরা বলবো ওই দুটি ছবি সর্বসম। কিন্তু এই ছবিটির কথা দেখো, এই ছবিটি আর এই ছবিটি কি সর্বসম হবে? না, সর্বসম হবে না। যদিও ছবি দুটি একই রকম দেখতে, কিন্তু এই ছবিটি হচ্ছে ছোট, অর্থাৎ তার সাইজ হচ্ছে এর সাইজের থেকে ছোট। তাই এই দুটি ছবি বা চিত্র সর্বসম নয়। তো এ বিষয়ে জেনে রাখো, তিনটে প্রক্রিয়া আছে জ্যামিতিতে, তিনটি প্রক্রিয়া আছে। কি তিনটি প্রক্রিয়া? না, আমরা যে এই যে ছবিটিকে এরকম সরিয়ে সরিয়ে আনলাম, এটার নামকে বলা হয় চলন। হয় যে কোনো এই দৈর্ঘ্য বরাবর এই বরাবর সরানোকে বা উপর নিচ সরানোকে, মানে অনুভূমিক বরাবর সরানো বা উপর নিচ সরানো, এটিকে বলা হয় চলন। আর যখন এটিকে ছবিটিকে ঘোরাবো তখন এই প্রক্রিয়াটিকে বলা হয় ঘূর্ণন। আর আমরা যে ফ্লিপ করলাম, এই ফ্লিপ করার প্রক্রিয়াটাকে বলা হয় প্রতিফলন। অর্থাৎ এর সামনে যদি আমরা কোনো আয়না রাখি, তাহলে সেই আয়নার সামনে এই ছবিটি ঘুরে গিয়ে যেটা হবে সেটা এইটা, তখন বলা হবে যে এই ছবিটি এই ছবির প্রতিফলন। তাহলে চলন, ঘূর্ণন ও প্রতিফলন এই তিনটি হচ্ছে আমাদের জ্যামিতিতে প্রক্রিয়া। এই তিন প্রক্রিয়ার এক বা একাধিক প্রক্রিয়ার সাহায্যে যদি একটি ছবিকে অপর ছবির সাথে হুবহু মিলিয়ে দেওয়া যায়, তবে তাকে বলা হবে একটি ছবি অপরটির সর্বসম। আর এই ধর্মটাকে বলা হয় সর্বসমতা। তাহলে কি বললাম সেটা লিখে ফেলি। সর্বসম চিত্র কাকে বলে? কোনো দুটি চিত্রের একটিকে অপরটির সাথে যদি চলন, ঘূর্ণন বা প্রতিফলন এর কোনো এক বা একাধিক প্রক্রিয়ার সাহায্যে হুবহু মিলিয়ে দেওয়া যায়, তবে চিত্রদ্বয়কে সর্বসম চিত্র বলা হবে। তাহলে কোনো দুটি চিত্রের একটিকে অপরটির সাথে যদি চলন, ঘূর্ণন বা প্রতিফলনের কোনো এক বা একাধিক প্রক্রিয়ার সাহায্যে হুবহু মিলিয়ে দেওয়া যায়, তবে চিত্রদ্বয়কে সর্বসম চিত্র বলা হবে। তাহলে দুটি বর্গক্ষেত্র কখন সর্বসম হবে? এই দুটি বর্গক্ষেত্র কখন সর্বসম হবে? না, যখন বর্গক্ষেত্রদ্বয়ের বাহুগুলির দৈর্ঘ্য সমান হবে। এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যা হবে যদি সমান হয়, তাহলেই বলা হবে বর্গক্ষেত্রদ্বয় সর্বসম। এটা খুব পরিষ্কার। আমাদের মূল বক্তব্য এখন যে ত্রিভুজ কখন সর্বসম হবে, এটি নিয়েই আমাদের মাথা ব্যথার প্রথম কারণ। তো ত্রিভুজ সর্বসম হবে একটি বিষয়ে পরিষ্কার মোটামুটি কি, দুটো ত্রিভুজ সর্বসম হবে যদি ত্রিভুজদ্বয়ের বাহুগুলি পরস্পর সমান হয়। দেখো এই বাহু, এই বাহু, এই বাহুর সাথে যদি এই বাহু, এই বাহুর সাথে যদি এই বাহু আর এই বাহুর সাথে যদি এই বাহু মিলে যায়, তাহলে বলবো আমরা ত্রিভুজদ্বয় সর্বসম। কারণ তখন এই ত্রিভুজকে কি করতে পারি আমরা, চলনের সাহায্যে একে অপরের উপরে বসিয়ে দিতে পারি। তাহলে ত্রিভুজের বাহুগুলিকে সমান হতে হবে, তবেই ত্রিভুজদ্বয় সর্বসম হবে। তো এই ত্রিভুজের এই সর্বসমতার প্রপার্টি বা ধর্ম, একে বলা হয় SSS, side side side, মানে বাহু বাহু বাহু। একটা জিনিস খেয়াল করে দেখো, এই ত্রিভুজটার এই বাহুর সাথে এই ত্রিভুজের এই বাহু সমান। ত্রিভুজের নাম করে দিচ্ছি, এটা সাপোজ ABC আর এটা সাপোজ DEF। দেখো এই ত্রিভুজের এই বাহুর সাথে এই বাহু সমান, এই বাহুর সাথে এই বাহু সমান, এই বাহুর সাথে এই বাহু সমান। ত্রিভুজটাকে আসলে ঘুরিয়ে দিয়েছি, তাহলে ঘুরনো হয়েছে। যাই হোক না কেন, যখন এরকম হবে তার মানে কি এই বাহুটা উপরে পড়বে। যখন সমাপতিত করব আর একটা ত্রিভুজকে আরেকটা ত্রিভুজের সাথে হুবহু মিলিয়ে দেব, তখন এই বাহুটার উপরে এই বাহুটা পড়বে এবং করসপন্ডিং এই বাহুটা এর উপরে পড়বে। তার মানে কি, আমরা যদি এই সেট আপটাকে, টোটাল এই সেট আপটাকে এর উপরে আনতে যাই, তাহলে এইটা ঘুরে গিয়ে ডি বিন্দুটা এ বিন্দুর উপরে পড়বে। তার মানে এই সেট আপ বলতে দেখো আমরা কোণের একটা ধারণা পাচ্ছি। তার মানে কি এই যে কোণ আর এই কোণ হচ্ছে করসপন্ডিং বা অনুরূপ কোণ। এটা ভালো করে দেখো যে এই দুটি কোণ কিন্তু করসপন্ডিং বা অনুরূপ কোণ, মানে এই কোণের সাথে এই কোণ ম্যাচড হয়ে যাবে এবং উভয়ে উভয়ের উপর সমাপতিত হবে, পড়ে যাবে। এবং ডি বিন্দুটা এ বিন্দুর উপরে এসে পড়বে, এফ বিন্দুটা সি বিন্দুর উপরে এসে পড়বে। তাহলে আমরা যদি এটাকে ডি আর সি হচ্ছে এফ হবে, তাহলে আর একটা রয়ে গেল কি ই। এই হবে আমাদের সমাপতন এবং সর্বসম। তাহলে আমরা তখন বলবো ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ DEF। আমরা সাধারণত এভাবে লেখার চেষ্টা করব, এর সাথে ডি, এ যে শীর্ষবিন্দু তার সাথে তার উপরে ডি সমাপতিত হয়েছে, একইভাবে বির সাথে ই সমাপতিত হয়েছে। তাহলে এই ক্রমেই লিখব A B C D EF। এবারে আসি ত্রিভুজের সর্বসমতার আরেকটি শর্ত, সেটা কি? সাইড অ্যাঙ্গেল সাইড, বাহু কোণ বাহু। আমরা কিন্তু পড়ার সময় সবসময় এভাবে পড়ব, তার বিশেষ কারণ আছে এখানে বলছি, এবং এটা বেশ খেয়াল রাখারই একটা কথা, এটা খেয়াল রাখতে হবে। কি খেয়াল রাখতে হবে না, আমরা একটু আগে বলছিলাম যে সাপোজ এই বাহুটার সাথে যদি এই বাহুটা সমান হয়, এই বাহুটার সাথে যদি এই বাহুটা সমান হয়, তাহলে এই যে সেট আপটা, এই যে সেট আপ, এটা একটা কোণের সেট আপ, এই টোটাল সেট আপটা এখানে এসে এর উপরে বসে যাবে, তাহলে এই কোণ আর এই কোণ অনুরূপ কোণ। দেখো আমরা এই, এবং এটা যদি বসে যায় তাহলে এই বাহুটা করসপন্ড, এই বাহুটা এসি বাহু অটোমেটিক্যালি এর উপরে এসে বসে যেতে বাধ্য। আচ্ছা, নামকরণটা আমরা এখানে আলাদা করছি, আলাদা আলাদা ত্রিভুজ, এটার নামকরণ হচ্ছে সাপোজ এটা ডি, এটা ই, এটা হচ্ছে এফ। তার মানে কি আমরা এই সেট আপটাকে টোটাল নিয়ে এসে যখন এর উপরে বসাবো এখানে, তখন এই ডিই বাহু অটোমেটিক, ডিএফ বাহু অটোমেটিক এসির উপরে এসে বসবে। তাহলে ডিএফ বাহু এ এ এসি বাহুর সাথে সমান কি সমান নয় সেটা আমাদের দেখার কোনো প্রয়োজনই নেই। আমরা যদি দেখে নিতে পারি যে এবি বাহু আর ডিই বাহু সমান এবং বিসি বাহু আর ইএফ বাহু সমান এবং এই দুটি কোণ সমান, তাহলে টোটাল সেট আপটা এখানে এসে বসে যাবে এবং অটোমেটিক্যালি ডিএফ আর এসির উপরে বসে যাবে এবং ত্রিভুজ দুটি সর্বসম হবে। তার মানে আমাদের কি দেখার প্রয়োজন আছে? সাইড সাইড সাইড, এই সাইড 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 না দেখেও আমরা বলে দিতে পারি ত্রিভুজ দুটি সর্বসম। কিভাবে? আমরা বলতে পারি যে কোনো দুটি বাহু সমান, মানে এবি সমান ডিই, সাপোজ এবি সমান ডিই, মানে এই বাহু সমান এই বাহু, এবং বলতে পারি বিসি সমান ইএফ, আরও একটা বাহু, এই দুটি বাহু সমান এবং তাদের অন্তর্ভুক্ত কোণ, তাদের অন্তর্ভুক্ত কোণ, তাদের অন্তর্ভুক্ত কোণ ABC সমান হচ্ছে কোণ ডিইএফ। তখন আমরা বলবো যে ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ ডিইএফ। তো এইখানে খেয়াল রাখার বিষয় হলো এই যে কোণটাকে দুটি বাহুর অন্তর্ভুক্ত হতে হবে, যদি আলাদা হয় তাহলে কিন্তু হবে না। এই দুটি বাহুর অন্তর্ভুক্ত কোণ হতে হবে, এই দুটি বাহুর অন্তর্ভুক্ত কোণ হতে হবে, মানে টোটাল সেট আপটাকে আমাকে প্রয়োজন, টোটাল এই যে কোণের সেট আপটাকে প্রয়োজন, বাহু এবং কোণের যে সেট আপ এই যে সেট আপ, এইটাকে প্রয়োজন, এইটি যেন সেম হয়, আরেকটির সাথে যেন টোটালি সেম হয়। তাহলে এই কারণে আমরা কিন্তু দুটো বাহুর মধ্যে এই কোণটি লিখি, side angle side SAS বলি। কখনো আমরা এরকম বলবো না SSA, এইটা বলবো না, ASS এটা বলবো না, কারণ অ্যাঙ্গেল দুটো বাহু ছাড়া অন্য কোনো অ্যাঙ্গেল হলে, দুটো বাহুর মধ্যের অ্যাঙ্গেল ছাড়া, কোণ ছাড়া অন্য কোনো কোণ হলে আমরা সর্বসম কি না বলতে পারবো না। এ সর্বসম হতেও পারে নাও পারে, সে সম্পর্কে আমাদের কোনো আইডিয়া থাকবে না। সর্বসম শিওরলি বলতে পারবো যদি ওই দুটি বাহুর অন্তর্ভুক্ত কোণ দ্বয় পরস্পর সমান হয়। এটা হলো SAS সর্বসমতার শর্ত। এবার আর একটি সর্বসমতার শর্ত আছে, সেটা হচ্ছে AAS, অথবা অনেকে বলেন ASA, মানে বাহু, সরি, কোন কোন বাহু, কোন কোন বাহু বা কোন বাহু কোণ। এখানেও যেটি মনে রাখতে হবে, কোন কোন বাহু বা কোন বাহু কোণ, কোন বাহু কোণ লেখার উদ্দেশ্য হলো এই যে, যে দুটি কোণ হবে তাদের অ্যাডজাসেন্ট বাহু মানে সংলগ্ন বাহুটাকেই সমান হতে হবে। তো কেমনভাবে ব্যাপারটা বলছি, সাপোজ এই ত্রিভুজের এই বাহু, এই কোণ আর এই কোণ সমান, এবং এই কোণ আর এই কোণ সমান। সাপোজ মনে করা যাক যে ত্রিভুজের এই ABC ত্রিভুজের এই কোণ আর এই কোণ মানে বি কোণ আর এফ কোণ সমান, আর এ কোণ আর হচ্ছে ই কোণ সমান। এবং আরেকটা বাহু সমান হতে গেলে এই বাহুটাকে এই বাহুর সাথে সমান হতে হবে, কারণ টোটাল সেট আপ, এই যে সেট আপটাকে আমাকে মানে সেম এর উপরে এসে বসতে হবে। তাহলে এই অ্যাঙ্গেলটাকে যদি এর উপরে এসে বসতে হয় আর এই অ্যাঙ্গেলটাকে যদি এর উপরে এসে বসতে হয়, একটু কল্পনা করে দেখো এই বাহুটাকে এই বাহুর উপরে এসেই বসতে হবে। তার মানে এই বাহুটা আর এই বাহুটা সমান, এটাই আমাদের দেখতে হবে যেটা সমান কিনা। যদি সমান হয় তবেই আমরা বলতে পারবো যে angle side angle, angle side angle, এখানেও অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল হয়েছে, তাই ত্রিভুজ দুটি সর্বসম। তো এই বাহুটাকে বলা হয় দুটি কোণের সংলগ্ন বাহু। তাহলে এটা ASA শর্ত অনুযায়ী প্রমাণ হচ্ছে যে ASA শর্ত অনুযায়ী প্রমাণ হচ্ছে কি না ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ। কার সাথে কোন বিন্দুটা কার উপরে পড়ছে ভালো করে খেয়াল করে দেখো যে এই কোণটা তখন এই বাহুটা যদি এর উপরে আসে এবং এই কোণটা যখন এর উপরে আসবে তখন এই বিন্দুটা হচ্ছে এফ, এই বিন্দুটা বি, তখন আসলে এফ বিন্দুটা পড়বে বি বিন্দুর উপরে, ই বিন্দুটা পড়বে এ এর উপরে, আর সি বিন্দু অটোমেটিক্যালি ডি। তাহলে এফ ই ডি। এখন ধরা যাক কোনো প্রশ্নে এই বাহুর মাপটি দেওয়া নেই, এই বাহু সমান এই বাহু বলা নেই, কিন্তু এটা বলা আছে যে এই বাহু সমান এই বাহু, এটি বলা আছে। তাহলে কি আমরা বলতে পারবো যে ত্রিভুজ দুটি সর্বসম? তো এখানে বলছে যে হ্যাঁ বলতে পারবো। এর কারণ হচ্ছে কোন শর্ত অনুযায়ী না কোন কোন বাহু, এর কারণ কি না এই দুটি বাহু হচ্ছে করসপন্ডিং সাইডস বা অনুরূপ বাহু। আমরা দেখব অনুরূপ বাহু বলতে কীরকম না যে এই যে কোণ দুটি, এই যে কোণ আর এই কোণ দ্বয় সমান দুটি ত্রিভুজের বলে দেওয়া আছে। তাহলে এই কোণের বিপরীত বাহু কোনটা? এই বাহুটা। তাহলে এই কোণের বিপরীত বাহু কোনটা? এই বাহুটা। তাহলে আমরা বুঝবো যে এই বাহু আর এই বাহু অনুরূপ বাহু, তাই এই দুটি বাহু সমান বলে দেওয়া আছে। আর অ্যাঙ্গেল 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 অ্যাঙ্গেল, তার মানে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড, এই শর্তে ত্রিভুজ দুটি সর্বসম। আবার একইভাবে আমরা লিখব এ এ এস শর্ত অনুযায়ী ত্রিভুজ এ বি সি একইভাবে হবে ত্রিভুজ এফ ই টি। না সরি, আমরা এর আগেরটাও ভুল লিখেছি, এখানেও ভুল লিখলাম। এখানে ভুল লিখলাম, কি ভুল লিখলাম যে আমরা কিন্তু এর সাথে ম্যাচ হচ্ছে ই, ত্রিভুজ ই বি এর সাথে ম্যাচ হচ্ছে কোনটা? এফ, ই এফ ডি হবে। ত্রিভুজ এবিসি সর্বসম ই এফ ডি হবে, not F E D হবে, ঠিক আছে, ই এফ ডি হবে। এই হলো টোটাল। আমরা এই দুটোকে একইভাবে লিখব। এই দুটোকে যদি আমরা আলাদা আলাদা করে মনে রাখার কোনো প্রয়োজন নেই। আমরা সবসময় মনে রাখবো যে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল আর একটা করসপন্ডিং সাইডস, সে এই সাইডটাও যদি সমান এই সাইডটা হতো তাহলেও আমরা তাকে এই সাইডটাকে, এই বাহুটাকে, এই বাহুটাকে, দুটো বাহুকে করসপন্ডিং সাইডস হিসাবেই বিবেচনা করব বা বিবেচনা করতাম। তাহলে আমরা এই যে সর্বসমতার শর্ত আছে এটাকে কেবলমাত্র এ এ এস, ঠিক আছে, এই শর্ত অনুযায়ী ভাববো এবং আমরা বলবো যে অ্যাঙ্গেল, দুটো অ্যাঙ্গেল সমান এবং আরেকটা সাইড হবে করসপন্ডিং সাইডস বা অনুরূপ বাহু, ঠিক আছে, এই অনুরূপ বাহু দুটি ত্রিভুজদ্বয় সর্বসম হবে।
সমান হলে।
ত্রিভুজদ্বয় সর্বসমতা প্রমাণ, ত্রিভুজদ্বয়ের যে সর্বসমতা তা প্রমাণের ক্ষেত্রে আরেকটি স্পেশাল কেস আছে। স্পেশাল কেস কখন না, যদি দেখা যায় যে ত্রিভুজদ্বয়ের দুটি কোণ হচ্ছে মানে ত্রিভুজদ্বয় হচ্ছে সমকোণী ত্রিভুজ, কোণদ্বয় সমকোণ, তখন আরেকটি শর্ত আছে, সেটা কি স্পেশাল শর্ত, সেটা হচ্ছে RHS। অর্থাৎ কোনো দুটি ত্রিভুজের ক্ষেত্রে যদি দেখা যায় যে এই কোনো একটি ত্রিভুজের একটি কোণ সমকোণ, অপর ত্রিভুজের আরেকটি কোণ সমকোণ এবং তাদের অতিভুজের দৈর্ঘ্যদ্বয় সমান, অতিভুজের দৈর্ঘ্যদ্বয় সমান এবং আরেকটি বাহু, যে কোনো বাহু, এই বাহুর সাথে যদি এই বাহু সমান হয় তাহলে বলা হবে ত্রিভুজদ্বয় সর্বসম। আর হচ্ছে ফর রাইট অ্যাঙ্গেল মানে সমকোণ, এইচ হচ্ছে হাইপোটেনিউজ অতিভুজ, আর এস হচ্ছে যে কোনো একটা সাইড। অর্থাৎ কোনো দুটি ত্রিভুজের দুটি কোণ সমকোণ এবং অতিভুজের দৈর্ঘ্য সমান এবং যে কোনো একটা সাইড বা বাহু দ্বয় সমান, তাহলে ত্রিভুজ দ্বয় বলা হবে সর্বসম।